2024 সালের
ভাই আমাকে একটু দেখতে দিবেন।
মে মাসে হচ্ছে গিয়ে ওনাকে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য 3 লাখ টাকা 6 লাখ টাকা দিছিলাম। তো উনি বলছে যে 3 মাস সময় লাগবে, 3 মাসের মধ্যে প্রসেসিং করবে। কিন্তু 3 মাস শেষ হয়ে আজকে 2 বছর শেষ, 2 বছর শেষ, কিন্তু এখনো পর্যন্ত আমার পাসপোর্টও দিচ্ছে না, আমার টাকাও ফেরত দিচ্ছে না।
প্রসেসিং হচ্ছে না।
আমি ফোন দিলে প্রতিদিন উনি আমাকে ইয়ে দিচ্ছে। আগে ওনার অফিস ছিল আগে মিরপুর
এই স্যারের বাসা কই? যাবো আমি আর জাকির ভাই যাবো।
হ্যাঁ, আমরা সবাই যাবো ভাই।
ডিওএইচএস ছিল অফিস, তখন আমি টাকা দিছি। এখন হচ্ছে ওনার উত্তরাতে ছিল, ওনার অফিস হচ্ছে এখন উত্তরাতে। তো আমি হচ্ছে কি আসলে এখন পর্যন্ত ওনাকে খুব সম্মান করি দেখেই, কিন্তু আমি এখনো ওনার ছবি টবি আপনাদের সামনে আনি নাই। আমি ভাইয়ের সাথে বিষয়টা শেয়ার
আচ্ছা আচ্ছা, অবশ্যই, হ্যাঁ,
বিষয়টা হচ্ছে জাকির ভাই আমার সাথে, জাকির
করছি।
প্রয়োজন হলে আনতে হবে তো।
ভাই বলি, জাকির ভাই আমার সাথে শেয়ার করছে।
হ্যাঁ, আমি
হ্যাঁ,
মূলত অনেকে বলতে পারেন যে জাকির ভাই রাস্তায় কেন ব্যবসা করতে আসছে, আসলে লোকটা ধরা খেয়ে এখানে আসছে, তার একটা স্বপ্ন পুরোপুরি ভেঙে গেছে।
আচ্ছা,
তো যেই লোক, যে দালাল চক্র, ওনাকে হুঁশিয়ার বলে করে দে ভাই, ভাইরাল হয়ে যাবেন।
অবশ্যই
ভাইরাল লোকের জিনিস খাইয়ে ফেললে কিন্তু অলরেডি ভাইরাল হয়ে যাবেন। অতএব আমরা চাই খুব দ্রুত এক মাসের মধ্যে সমাধান করে দিবেন।
না হজম হবে না, খাইয়ে হজম করতে পারবেন না। হ্যাঁ,
ভাইও আপনার নামটা কি করবে, ছবিও বলবে না,
বলবো না, আমি কাউকে বলবো না। যদি আপনি যদি এখনো দিয়ে দেন, আমাকে যদি স্বইচ্ছা দিয়ে দেন, আমি আলহামদুলিল্লাহ কাউকে কিচ্ছু বলবো না।
স্বইচ্ছায় দিয়ে দেয়
যদি বলেন যে না আমি হচ্ছে কি আরো ঘুরাবো, তাহলে আমি আপনার ছবি সবার সামনে আমি হ্যাঁ
অবশ্যই। তাইলে আমরা অন্য পদক্ষেপ নিতে হবে, অন্য পদক্ষেপ নিতে হবে।
এক নার মাঝি, এক নার মাঝি, ওই যে আমার জায়গা জমিন যেমন খায়, ভাইয়েরও বাস ভিতরে দিয়ে দিছে।
হ্যাঁ, আছে আছে, তাইলে সবাই রে।
হ্যাঁ জি।
তো ভাইয়ে কয় না, ভাইয়ের হয়তো টিয়া পয়সা আছে দেখি, আমার নাই দেখি আমি ভর্তি কইলি।
না ভাইয়েরও।
জাকির।